নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আমরা প্রত্যেক দিনের মতন আজকেও একটি বিশেষ এবং গুরুত্বপূর্ণ সংবাদ আপনাদের সামনে তুলে ধরব। দর্শক, আমরা লাল বলতে রাজ্যের মানে পশ্চিমবঙ্গের, বিশেষ করে রাজ্যের পার্টি লাল বলতে বোঝায় হচ্ছে সিপিআইএম, বামফ্রন্ট। এবং ভারতবর্ষেরও বিভিন্ন জায়গায় যারা লাল পার্টিকে চেনে তারা জানে যে এটা হচ্ছে লাল পার্টি, তাদের সিম্বল হচ্ছে কাস্তে হাতুড়ি। এবং এই লাল কালারের নিয়ে তাদের নানান রকমের গল্প আছে, নানান রকমের জল্পনাও আছে। এবং পরবর্তীকালে 2011 সালের পর থেকে আমরা দেখলাম নীল সাদায় মরে গেল পশ্চিমবঙ্গ। নীল সাদা বলতে আমরা বুঝি একেবারে মমতা ব্যানার্জির সরকার। মমতার সরকার মানে হচ্ছে নীল সাদা। এবং সেই নীল সাদা নিয়ে রীতিমতো টিপ্পনি করেছিল সিপিআইএম তথা বামফ্রন্টের বিভিন্ন লোকজনরা, নেতা নেত্রীরা। তারা বলতেন যে নীল সাদা কেন, নীল সাদা সব জায়গায় করতে হবে, এই রকম তারা নানান রকমের টিপ্পনি তারা কেটেছিল। কিন্তু আমরা যেটা জানি, লাল বলতে ব্লাড, এইভাবে উদাহরণ দেওয়া হতো যে রক্তে লাল ঢুকে আছে, তারা হচ্ছে মার্ক্সবাদী পার্টি করে সিপিআইএম, বামফ্রন্ট। কিন্তু আমরা যেটা দেখছি সেটা হচ্ছে যে একেবারে নীল, সাদা এবং হলুদ দিয়ে তৈরি করা হয়েছে ডিপি, ফেসবুকের ডিপি, সিপিআইএম এর যে পার্টির যে Facebook page, official Facebook page, সেই পেজে আমরা দেখতে পাচ্ছি ডিপি যেটা তৈরি করা হয়েছে সেটা ইয়েলো কালার দিয়ে কাস্তে হাতুড়িটা তৈরি করা হয়েছে এবং নীল আর হোয়াইটের রং মেশানো কালার। একেবারে বলা যেতে পারে লাল থেকে নীল, সাদা, হলুদে ফিরে গেল সিপিআইএম তথা বামফ্রন্ট। বামফ্রন্টে অনেকে বলছেন যে এটার পেছনে কারণ আছে, কারণ হচ্ছে যে নীল সাদা হচ্ছে আকাশ, আকাশের মতন শূন্যতা, আকাশের মতন স্বচ্ছতা হচ্ছে বামফ্রন্ট। তারা চেয়েছিল রাজ্যে শিক্ষার উন্নতি হোক, তারা চেয়েছিল বেকাররা চাকরি পাক, সেই জন্য শিল্প আনতে চেয়েছিল এবং সেই শূন্যতাকে তৈরি করেছিল তৃণমূল কংগ্রেস। এবং তৃণমূল কংগ্রেস থেকেও নানান রকমের টিপ্পনি কাটা হচ্ছে।
পশ্চিমবঙ্গের এই সিপিআইএম তথা বামফ্রন্টের যে সিম্বল ডিপি, ফেসবুক পেজের যে ডিপি, সেই ডিপির কালার চেঞ্জ করার জন্য এবং নীল সাদা কালার দিয়ে ইয়েলো কালারের ওপরে বর্ডার করে একেবারে কাস্তে হাতুড়ি চিহ্ন আঁকা নীল সাদার মধ্যে তৃণমূল কংগ্রেস কিন্তু রীতিমতো টিপ্পনি গাচ্ছে যে এবারে শূন্যতে চলে যাবে সিপিআইএম তথা বামফ্রন্ট দিশাহারা, তাদের লালের প্রতি আর ভরসা নেই, লাল রং মানুষকে বিশ্বাস করাতে পারছে না, তাই নীল সাদার প্রবণতা দেখা দিয়েছে এই লাল পার্টির। তারা এখন নীল সাদা হলুদে মোড়া, তাদের ডিপিতে পেস্ট তৈরি করতে হচ্ছে, যেখানে কাস্তে হাতুড়ি সিম্বলের কালার হচ্ছে ইয়েলো আর নীল সাদা দিয়ে বেশ কালারটাকে তৈরি করা হয়েছে। এবং সেই সিম্বলিক চিহ্ন কিন্তু ইতিমধ্যে নানান রকমের বিতর্কের দানা বেঁধেছে এবং সেই বিতর্ক নিয়ে চলছে একে অপরের কাদা ছোড়াছড়ি। আমরা দর্শক দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন যে সিপিআইএম বামফ্রন্টের সেই যে লাল চিহ্ন, লাল কালার, সেই লাল কালারের ডিপি কিন্তু সরে গেল। এখন বর্তমানে যেটা এসছে সেটা হচ্ছে নীল কালার সাদা দিয়ে এবং ইয়েলো কালারের ওপরে সেট করে কাস্তে হাতুড়ি আঁকা। লাল কিন্তু পুরো মিশে গেল এই ডিপি থেকে। ফেসবুক পেজের অফিসিয়াল পেজ, সেই অফিসিয়াল পেজের যে ডিপি বামফ্রন্টে সিপিআইএম এর, সেখান থেকে কাস্তে হাতুড়ির যে রং ছিল লাল, সেই লালকে কিন্তু তারা সরিয়ে দিল। এখন প্রশ্ন হচ্ছে কিসের জন্য, কি কারণে এই ধরনের পরিবর্তন আনা হলো? এই কারণে কি পরিবর্তন আনা হলো যেখানে তৃণমূলের নীল সাদা কালারের জন্য জনপ্রিয়, নীল সাদা কালারের জন্য তৃণমূল একটা বাড়তি মাইলেজ পাচ্ছে বলে কি মনে করছে সিপিআইএম এর পলিট ব্যুরোর যারা সদস্যরা আছেন তারা, বা যারা এই মুহূর্তে সিপিআইএম এর যে সমস্ত IT সেলের সদস্যরা আছেন তারা কি এটাই মনে করছেন যে নীল সাদা রং অনেক বেশি প্রভাব ফেলে মানুষকে, অনেক বেশি মানুষের কাছে পৌঁছে যাওয়া যায়, সেই কারণেই কি ডিপির তে পরিবর্তন আনলো, ফেসবুক পেজে ডিপি পরিবর্তন করলো বামেরা? এই রকম নানান রকমের জল্পনা হচ্ছে, নানান রকমের প্রশ্নের সম্মুখীন হতে হবে বামেদেরকে। কিন্তু সব থেকে বড় গুরুত্বপূর্ণ যেটা একটি বিশেষ সূত্র দাবি করছে যে এইবারে 2026-এর যে ইলেকশন, সেই ইলেকশনে তৃণমূল কংগ্রেসকে কিন্তু সমর্থনের দিকে এগোবে বামেরা। তৃণমূল কংগ্রেস আর বামেরা কিন্তু একজোট হয়ে লড়াই করবে, কারণ তারা চাইছেন যে ধর্ম বিরোধী কোনো শক্তিকে যাতে আসতে না দেওয়া যায়, সেই জন্য রাজ্যে যাতে বিজেপি আসতে না পারে, সেই কারণে তারা তৃণমূল কংগ্রেসকে সমর্থন করতে রাজি আছে বামেরা। যে কারণে তৃণমূল কংগ্রেসের কালারকেও গ্রহণ করলো, এটাই কিন্তু বার্তা দিচ্ছেন একটি বিশেষ সূত্র। তারা কিন্তু দাবি করছেন যে 2026-এর বিধানসভা ইলেকশন তারা কিন্তু এবারে তৃণমূলের দিকে ঝুঁকবেন। সিপিআইএম এবং বামেদের যে কর্মীরা, তারা কিন্তু তৃণমূলকে সমর্থন করবেন। তারা কিন্তু চাইছেন না কোনো অবস্থাতেই বিজেপিকে আনতে, কারণ বিজেপিকে তারা মনে করেন ধর্ম নিয়ে নাচানাচি, ধর্ম নিয়ে মারামারি করা একটি দল। তো এই কারণে আজকে দেখুন নীল সাদা রংকে নিয়ে যারা টিপ্পনি কেটেছিল, যে বামেরা টিপ্পনি কেটেছিল নীল সাদা রং, সেই নীল সাদা রং ডিপি পেজে আনতে হলো ফেসবুকে অফিসিয়াল পেজ, বামেদের যে অফিসিয়াল পেজ ফেসবুকে, সেই ফেসবুকের পেজে ডিপিতে আনতে হলো। কেন আনতে হলো? এই কারণগুলোই কিন্তু প্রধান কারণ। তার মধ্যে উল্লেখযোগ্য নীল সাদা রঙে রাঙিয়ে দেওয়ার চেষ্টা করছে বামেরা। বামেরা চাইছে তৃণমূল কংগ্রেসের সাথ নেওয়ার, ধর্ম নিয়ে যারা মারামারি করে তাদেরকে চাইছে না। কিন্তু সত্যি কি তাই? সত্যি কি বিজেপি ধর্ম নিয়ে মারামারি করে? বিজেপি শুধুমাত্র ধর্ম নিয়ে কথা বলে, বাকি সিপিআইএম, কংগ্রেস, তৃণমূল এরা কেউ ধর্ম বিরোধী নয় বা ধর্ম নিয়ে মারামারি করে না। এই জিনিসগুলো, এই প্রশ্নগুলো কিন্তু এইবারে রাজনীতিতে বড় হিসাবে দেখা দেবে 2026 সালের ভোটের সময়। 2026 সালের ভোট কিন্তু গুরুত্ব পাবে এই কারণে, বামেরা কোন দিকে যায়, বামেরা কি সত্যিই তৃণমূল কংগ্রেসকে সমর্থন করে, যে সূত্র দাবি করছে সেই সূত্রের দাবি মতো বামেরা কি আড়াল থেকে তৃণমূল কংগ্রেসকে জেতাবার চেষ্টা করবে আবার, নাকি তারা নিউট্রালি থেকে যাবে, লড়াই করবে, অথচ বিজেপিকে আসতে দেবে না, সেই রকম একটা প্ল্যান করতে চাইছেন। দর্শক, আমরা আপনাদের সামনে বামেদের লাল থেকে নীল সাদা কালার, সেই কালারের যে রং, সেই রং আপনাদের সামনে তুলে ধরলাম। এবারে প্রশ্ন থেকে যাচ্ছে, সেই কালার আপনাদের কতটা মনে ধরে? অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।